দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি রাউজান পৌরসভার 5 নং ওয়ার্ড থেকে। এখানে দুর্বৃত্তের দেওয়া আগুনে একটি বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এখানে আর অবশিষ্ট কিছু নেই। স্থানীয়রা ধারণা করছেন যে এটি কিন্তু নির্বাচন কেন্দ্রিক একটি ঘটনার সহিংসতা হিসেবে এই ঘরে কিন্তু পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করা হয়েছে। দর্শক, জানিয়ে রাখি, এখানকার সুলাল শীল নামে এক ব্যক্তির বসতঘরে পরিকল্পিতভাবে কেরোসিন দিয়ে অগ্নিসংযোগ করা হয়েছে, এমনটাই তারা দাবি করছেন। আমরা এখানে আসার পরে ঋত্বিকা শীল নামে এক গৃহবধূর সঙ্গে কথা বলেছিলাম। তারা আমাদেরকে জানিয়েছেন যে গতকাল রাত আনুমানিক 3টা বা 3টার কিছু পর দুর্বৃত্তরা তার ঘরের চারপাশে কেরোসিন ঢেলে অগ্নিসংযোগ করেছে। এখানে আরো একটি বিষয় হৃদয় বিদারক ঘটনা ছিল, অগ্নিসংযোগ করার পূর্বে কিন্তু এখানে বাহির থেকে ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার কারণে তারা ঘর থেকে বের হতে পারছিলেন না। তবে তারা ঘরের যেই দরজা ছিল সেই দরজা ভেঙে বের হয়েছিলেন। ততক্ষণে কিন্তু একেবারে এখানকার যত জিনিসপত্র রয়েছে, আসবাবপত্র থেকে শুরু করে যা কিছু ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেই নিত্য সামগ্রীগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বসত ঘরে মানুষ বসবাস করার জন্য, জীবন জীবিকার জন্য যেসব সামগ্রী প্রয়োজন, আসবাবপত্র, নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং অন্যান্য সামগ্রী সবকিছু কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে আমরা আসার পরে যেটা জানতে পেরেছি, নগদ টাকা ছিল, স্বর্ণালঙ্কার ছিল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী ছিল, সবগুলো কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে হৃদয় বিদারক ঘটনা এখানে যে তারা বের হতে পারছিলেন না, যখন অগ্নিসংযোগ করা হয় চারদিক থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, সে কারণে তারা বের হতে পারছিলেন না। পরে দরজা ভেঙে এই পরিবারের 9 জন প্রাণে রক্ষা পেয়েছেন। কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু রাউজানে শুধুমাত্র এইটি না, এর আগে কিন্তু ডাবুয়া ইউনিয়নের রাউজান পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে এবং রাউজান সদর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে এবং তার পাশের আরেকটি ওয়ার্ডে কিন্তু একই কায়দায় কিন্তু অগ্নিসংযোগ করেছিল দুর্বৃত্তরা। যারাই ঘটাচ্ছে এখনো পর্যন্ত কাউকে শনাক্ত করা যায়নি। তবে আমরা গতকাল পুলিশের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই ধরনের অগ্নিসংযোগের ঘটনায় দুটি মামলা হয়েছে এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অতটুকুই আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে গিয়ে ভুক্তভোগীদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিন্তু আসলে এখানে আর কিছুই অবশিষ্ট নেই।
বেশি হালো ন।
আমরা একটু জানতে চাইবো আসলে কি ঘটেছিল আপনার ঘরে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে ঘটনা যেটা হয়েছে, সেটা অনেক মর্মান্তিক ঘটনা। আজকে রাত আনুমানিক 3টা 20-এ আমাদের ঘরের মধ্যে আমাদেরকে ভিতরে রেখে, মানে আমাদের সব পরিবার ভিতরে রেখে, ঘরের ভিতরে রেখে বাইরে থেকে ওই খিল দিয়ে আগুন ধরাই দিয়েছে। বাট আমরা যাতে বাইরে বেরোতে না পারি। তো আমরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক চিৎকার মিৎকার করে, অনেক কষ্টের বিনিময়ে বাইরে দরজা কেটে তারপর আমরা ঘর থেকে বের হই। বাট ঘরের কোনো কিছু বের করতে পারিনি, এক সামান কিছুই বের করতে পারিনি। শুধু আমরা তো প্রাণে বেঁচে বাইরেছি, আমার দুইটা ভাইঝি আছে ছোট ছোট, ওদেরকে নিয়ে বেরিয়েছি। আর আমি প্রবাসী, আমি আসছি বেশি দেরি হয় নাই, 3 মাস। আর আমি এসে নতুন বিয়ে করছি, বিয়ের 1.5 মাস হচ্ছে আমার বিয়ের, সবকিছু পুরো ছাই। আর আমার পাসপোর্ট, আমার টিকিট, আমার ভিসা, মানে সবকিছু পুরো শেষ। এখন জানি না কিভাবে কি করতে পারি। শুধু আমি
আপনারা মামলা করবেন কিনা?
এটা তো এরা আসছিল, পুলিশ প্রশাসন এরা আসছিল, এরা আমাদের থেকে সবকিছু জিজ্ঞাসা করছে, বাকিটা এরাই করবে হয়তো। আমরা তো অবশ্যই মামলা করার আছে, করব। আর ওনারা তো সবকিছু দেখে গেছে বা পরিদর্শন করে গেছে, বাকিটা ওনারাই করবে।
আপনার সাথে কারোর সাথে শত্রুতা আছে কিনা?
না, আমাদের সাথে এরকম কারোর সাথে শত্রুতা নেই। বা শত্রুতা হবে বা কেন, আমরা তো সবার সাথে হাসি খুশি থাকি, বা আমি আপনাকে চিনি, আপনি আমাকে চিনেন, বা আপনার সাথে কথা বলে এতটুকু, কোনো শত্রুতা এরকম কিছু নাই।
ধন্যবাদ। যেমনটাই জানাচ্ছিলেন ভুক্তভোগী, তিনি একজন প্রবাসী। তিনি এখানে গতকাল যখন অগ্নিসংযোগ করা হয়েছিল, তার পাসপোর্ট সহ অন্যান্য সামগ্রীও কিন্তু পুড়ে গিয়েছিল। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একজন গৃহবধূ তিনি ঘরের দিকে তাকিয়ে একবারে অঝোরে কান্না করছেন এবং বিলাপ করছেন, সেটি দেখতে পাচ্ছেন। কতটা অসহায়ত্ব বোধ করছেন এই নারী, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমাদের দৈনিক আজাদির স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, একজন গৃহবধূ তিনি তার যেই শেষ সম্বলটুকু হারিয়ে একেবারে নির্বাক দৃষ্টিতে বিলাপ করতে করতে অসহায়ের মতো কান্না করছেন হাউমাউ করে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, রাউজানের বিভিন্ন প্রান্তে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং রাউজান পৌরসভার প্রশাসক অং সিং মারমা ঘটনাস্থলে এসেছেন পরিদর্শন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে ওনার সঙ্গে রাউজান উপজেলা প্রকৌশলী আবুল কালাম সহ আরো অনেকে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহাতুল ইসলামও এখানে ঘটনাস্থলে রয়েছেন, তিনিও ঘটনাস্থল পরিদর্শনের জন্য এসেছেন।
ভুক্তভোগীর সঙ্গে তারা কথা বলছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহাতুল ইসলাম এবং রাউজান পৌর প্রশাসক এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি নির্বাহী ম্যাজিস্ট্রেট অংসিং মারমা এবং বিএনপির একটি প্রতিনিধি দলকেও আমরা কিন্তু ঘটনাস্থলে দেখতে পাচ্ছি। এখানে বিএনপির যুবদল এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন। তারা এখানে দেখছেন, আসলে ঘটনাটি পরিদর্শন করছেন এবং ভুক্তভোগী পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি।
অন্তত আমি বিয়ে করছি বেশি দিন হয়নি। এক মাস, এক মাস, এক মাস। আমার এটা আমার এখানে
ভুক্তভোগী পরিবারের সদস্য তিনি জানাচ্ছিলেন আসলে তাদের কি কি ক্ষতি হয়েছে বা কি এখানে পুড়ে গিয়েছে সে বিষয়ে তিনি এখানে যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আসছেন রাহাতুল ইসলাম, তার সঙ্গে এবং পৌর প্রশাসক অং সিং মারমার সঙ্গে কথা বলে তিনি বিস্তারিত জানাচ্ছেন।
তোমরা এদিকে বাইর হও।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিএনপি এবং যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের সময় নেতৃবৃন্দ আসছেন, কথা বলছেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহাতুল ইসলাম। দেখতে পাচ্ছেন আসলে ঘটনাস্থল পরিদর্শনে এসে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহাতুল ইসলাম এবং রাউজান পৌর প্রশাসক অংসিং মারমা সহ পরিদর্শন করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চট্টগ্রামের রাউজান থেকে এই ছিল সর্বশেষ। আবারও অন্য কোনো বিষয় অন্য কোনো স্থান থেকে সরাসরি যুক্ত থাকবো এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।